মুসলমানদের উপর নির্যাতনের প্রতিবাদে মানিকছড়িতে খেলাফত মজলিসের বিক্ষোভ। ফিলিস্তিন ও ভারতের মুসলমানদের উপর বর্বরোচিত নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে খেলাফত মজলিস বাংলাদেশ রাঙ্গামাটি জেলা শাখা। শুক্রবার জুমার নামাজের পর সাপছড়ি ইউনিয়নের মানিকছড়ি মার্কাজ মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চেকপোস্টের সামনে এসে সমাবেশ মিলিত হয়। এতে খেলাফত মজলিস রাঙামাটি জেলার সভাপতি আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে বক্তব্য রাখেন বাইতুল আমান জামে মসজিদের খতিব কারি ওসমান গনি চৌধুরী। এ সময় খেলাফত মজলিস রাঙামাটি জেলার সাধারণ সম্পাদক মুফতি শামসুল আলম, সাংগঠনিক সম্পাদক মুফতি ওমর আলী, শ্রমিক মজলিসের সভাপতি মাওলানা মমিন উল্লাহ, সাধারণ সম্পাদক হাফেজ নুরুল আমিন সহ স্থানীয় মুসল্লিরা উপস্থিত ছিলেন। সমাবেশের পর বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। সমাবেশে বক্তারা বলেন,
ঘুমন্ত ফিলিস্তিনিদের উপরে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপরে বিভিন্ন রকমের গোলা বারুদ দ্বারা, যুদ্ধ বিধ্বংসী অস্ত্র দ্বারা আহত করে হামলা করে তাদেরকে দিন দিন মৃত্যুবরণ করা হয়েছে, তাদেরকে শহীদ করানো হয়েছে। আপনারা জানেন, এই ইহুদিবাদী তারা চুক্তির আড়ালে চুক্তির প্রত্যেকটা শর্তকে তারা ভঙ্গ করেছে। আজকে এই মুসলমান জাতি, বীরের জাতি, সেই ইসরায়েলের মধ্যে, ইসরায়েল সে ফিলিস্তিনের মধ্যে হামলা করছে, আর আমরা সে পার্বত্য এলাকার গভীর অরণ্যের মধ্যে তার প্রতিবাদ করছি। ইহুদিদেরকে জানা উচিত ছিল, মুসলমান যেখানে থাকুক, বিশ্বের যে প্রান্তে থাকুক না কেন, তারা তার ভাই বোনদের জন্য জান দিতে প্রস্তুত। আমি সেই জাতিসংঘকে বলতে চাই, আপনারা মানবাধিকারের কথা বলেন, কোথায় সেই মানবাধিকার? যে মানবাধিকার আজকে ফিলিস্তিনের মধ্যে হরণ করা হচ্ছে, তার কোনো ব্যবস্থা, গৃহীত ব্যবস্থা আপনারা করছেন না। ওই সমস্ত কুলাঙ্গার মুসলিম কান্ট্রিদেরকে বলতে চাই, মুসলিম শাসকদেরকে বলতে চাই, আপনারা কয়দিন এভাবে চুপ থাকবেন? কালকে আমাদের মাঠের মধ্যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রব্বিল ইজ্জত আমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে, তখন আপনি কি জবাব দিবেন? আজকে আমার নিরহ মা বোনদেরকে, আমার নিরহ ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে সেই ইহুদিবাদীরা বোমা হামলার মাধ্যমে শহীদ করেছে, তার কোনো প্রতিবাদ আজ মুসলমান কান্ট্রির থেকে আমরা পর্যাপ্ত পাচ্ছি না। এই জন্য আমি মুসলিম শাসকদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে জাতিসংঘের কাছে জাতিসংঘের মিটিং ডেকে এই ফিলিস্তিনের যুদ্ধ আপনারা বন্ধ করুন। আর কত মা বোনের কাউকুল খালি করবেন?
আর কত আমার মা মা বোন, আমার ছোট ছোট ভাই বোনেরা শহীদ হবে। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে আপনার জাতিসংঘের সাথে কথা বলে এই যুদ্ধ বন্ধ করুন।